প্রথম স্থান অধিকার করছে মাছপুকুর সাইফুল, যা আজকাল কোনোদিন হয়নি, কেউ ভাবতে পারেনি, সেরকম কিছু করে বসেছে আজকের দিনে ঘুটিয়া শরীফ খাজা বাবা। গর্বিত যে মাছপুকুর শেখপাড়ার অনেকটাই গর্বিত ছিল, এলাকার লোক থেকে আরম্ভ করে সবাই অনেকটাই ভালোবাসতো। জানি না কোনো কারণে কিভাবে বেচে দিল। আশা ছিল, অনেকে আমার কমেন্ট বক্সের দামও বলেছিল, অনেকে টাকা দেবে বায়নাও করতে চেয়েছিল, অনেক কিছু হয়েছিল এর মাঝে, কিন্তু তার মাঝখান থেকে মেন টপিনে চলে এসছে ঘুটিয়া শরীফ খাজা বাবা। আর আজকের দুপুর 1টার দিকে ঘোড়া এসছে ঘুটিয়া শরীফ খাজা বাবার কাছে, যেটা হয়তো তোমরা কম বেশি দেখেছো।
এ সাদা আয় এখানে আয়। আমি জানা, আমি জানা, আমি জানা।
সেই মাছপুকুর সাইফুল ভাইয়ের ঘোড়া অনেকটাই মাঠে লাভলে ফার্স্ট প্রাইজ বাঁধা থাকে, সেই মাছপুকুর সাইফুল ভাইয়ের ঘোড়া আজকের ঘুটিয়া শরীফ খাজা বাবার বাড়িতে। তা সেই বিস্তারিত কথা বলবো আজকেকার দিনে ঘুটিয়া শরীফ খাজা বাবার সাথে। খাজা বাবার এই মুহূর্তে এখন এখানে আছে তিনটে ঘোড়া, আর খাজা বাবা দেখেছিলাম আরও একটা ঘোড়া, সাদা ঘোড়া ছিল। মোট খাজা বাবার কাছে আছে চারটে ঘোড়া, যার ছিল একটা ঘোড়া, এখন হয়েছে চারটে চারটে ঘোড়া। এই বিস্তারিত কথা নিয়ে কিছু একটু বড় ভিডিও হবে, আশা করছি আপনারা ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটাই দেখবে। আচ্ছা বিল্লুদা, এই যে মাছপুকুরে সাইফুল ভাইয়ের এত সুন্দর একটা ঘোড়া, যে তোমরা তার মানে কিভাবে চয়েস করলে, কিভাবে কথাবার্তা বলে যে ঘোড়াটা আজকে তোমরা বাড়িতে নিয়ে আসলে?
বলো।
এই হুম
না, আমরা বলেছি তোমরা যদি স্বইচ্ছা দিতে চাও তাহলে আমরা নেব, আমরা জোর করে নেব না।
হুম অবশ্যই অবশ্যই অবশ্যই
ওর আব্বার সাথে কথা হয়েছে, সাইফুল ভাইয়ের সাথে কথা হয়েছে, সাইফুল ভাইয়ের ফ্যামিলির সাথে কথা হয়েছে, হয়ে সাইফুল ভাই স্বইচ্ছা দিয়েছে।
অবশ্যই
তারপরে এবারে অনেকদিন ছিল তো বাড়ির ঘোড়া, আনতে গেলে একটু কষ্ট হয়, কষ্ট হচ্ছিল ওদের।
100 বার 100 সবারই সবারই ক্ষেত্রে দেখো, যে লালন পালন করে, যে সবসময় দিন রাত মেহনত করে, সে নিজের ঘোড়া হোক চাই নিজের বাচ্চা হোক, অনেকটাই কষ্ট হয় যখন দূরে চলে যায়।
হ্যাঁ,
তো কত দাম পড়েছিল?
দামেরটা কোনো ব্যাপার নয়, আমরা ভালোবেসে নিয়েছি, শখে নিয়েছি।
শখে নিয়েছো, তবু অনেকে অনেকে ভাবতে চায় যে কত দাম হলে তবু দিয়েছিল।
হ্যাঁ, না, দামের কোনো ব্যাপার নয়, আমরা শখে নিয়েছি।
শখে নিয়েছো, যত টাকা বাজেট হয়েছে ওটা নিয়ে কোনো ব্যাপার নয়, শখে নিয়েছো।
হ্যাঁ, না, শখে নিয়েছি আমরা।
আচ্ছা, তোমরা হয়তো ভাবতে পারো যে বলছে না বিল্লুদা দামটা, কারণ হলো দেখো ওনার একটা শখ আছে, শখে পড়ে ঘোড়াটা নিয়েছে, কোনো দামাদামি নয়, কোনো দাম বেশি তাতে নয়, কোনো কম্প্রোমাইজ নয়। ওনার একটা শখ আছে, শখে যে লাখ টাকা হোক চাই 1 টাকা হোক, শখে উনি কিনেছে, শখে সেটা পুষতে যায়। আচ্ছা বিল্লুদা, এর পরে পরস্পর অনেক মাঠে ছাড়া আছে, একসাথে কি দুটো প্রাইজ আমরা দেখতে পাবো যে ঘুটিয়ারি শরীফ খাজা বাবা নিয়ে আসবে, তেমন কিছু হবে কি?
হ্যাঁ, ইনশাল্লাহ দুটো ভালো ঘোড়াই নিয়ে যাব।
হ্যাঁ,
এবার মাঠে গিয়ে সেটা মাঠের ব্যাপার।
100 বার, সে তো 100 বার, 100 বার।
মোটামুটি ঘোড়া দুটো নিঃসন্দেহে ভালো ঘোড়া, ওই জন্য আমরা নিয়েছি, আর দুটো ঘোড়াই নিয়ে যাব। ঠিক আছে।
একই পাড়ার দুটো ঘোড়া ছিল, যেটা ছিল আজ্জেদ ভাই মাছপুকুর বাড়ি, সাইফুল ভাই মাছপুকুর বাড়ি, দুটো ঘোড়া একই পাড়ার, দুটো টপ ঘোড়া।
ইউসুফ ভাইয়ের জামাইয়ের কাছে, যেটা ইউসুফ ভাইয়ের নামে ঘোড়াটা এতদিন মাঠে রেস করতো, আমরাও জানতাম যে ইউসুফ ভাইয়ের ঘোড়া। তা প্রকৃত সেটা ইউসুফ ভাই নয়, ইউসুফ ভাই অনেকদিন আগে শুনছি বেচে দিয়েছিল, তা ইউসুফ ভাই জামাই নিয়েছিল। অনেকটা ছোট এলাকা, ওনার ঘোড়াটা ঠিকঠাকভাবে মানুষের মতন মানুষ করতে পারছে না, সেই কারণে উনি বেচতে যায় ঘোড়াটাকে। তা বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবো, কেমন কি দাম রেখেছে, কি অসুবিধা পড়েছে যে ঘোড়াটা বেচে দিতে চায় সেই কারণে। তা ওনার সাথে কথা বলে বিস্তারিত সব কিছু আপনাদের জানাবো। আচ্ছা, ঘোড়াটা কতদিন হয়েছে তুমি তোমার শ্বশুরের কাছ থেকে নিয়েছিলে?
ও এক বছর হয়ে গেছে ধরো।
এক বছর হয়ে গেছে। এক বছরের মধ্যে অনেক মাঠে থেকে কম বেশি আমরা দেখেছি প্রাইজ তোলে, রেলের মতন গতি দেয় প্রথম ছাড়ার মুখে, সবার থেকে স্পিডে গতি দেয় ছাড়ার মুখে রেলের মতন, দেখেছো হয়তো। অনেকে আমাকে ফোন করেও জিজ্ঞাসা করেছে, অনেকে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছে যে ইউসুফ ভাইয়ের যে ঘোড়াটা ওটা বিক্রি আছে কি, যে রেলের মতন গতি দেয়। আমি তখন ভাবতাম না যে হয়তো বেচতে পারে কি মালিক সেই হিসেবে। তা সেই জন্য করে বলছি যে ভালো ঘোড়া অনেক মাঠ থেকে প্রাইজ তুলেছে আগের বছর, এবছর তো সবে রেস শুরু। আচ্ছা, এর চোট টোট থেকে আরম্ভ করে কোনো কিছু আছে?
না, এর কোনো জায়গায় কিছু চোট নেই।
কোনো জায়গায় কোনো চোট নেই, কোনো লাগা টাকা কোনো কিছু যে পরবর্তীকালে ছোটার মুখে হয়তো চাগার ফাগার দেয় তেমন কিছু?
না না না, কোনো চোট নেই,
কোনো চোট নেই, পুরো ফ্রেশ ফ্রেশ ঘোড়া।
ফ্রেশ ঘোড়া, মাঠে তো রেস হচ্ছে, নিয়ে যাই তো মাঠে আমরা,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, পুরো ফ্রেশ ঘোড়া।
পুরো ফ্রেশ আছে।
আচ্ছা, গায়ের রং দু কালারের, সাদা আর কালো। আর তোমার এলাকার নামটা কি?
সেটা
বাজার, শ্রীনগর মিতালি বাজার, দক্ষিণ 24 পরগনা, থানা বারুইপুর, থানা জীবনতলা।
শ্রীনগর মিতালি বাজার, দক্ষিণ 24 পরগনা, থানা জীবনতলা।
আর কন্ট্যাক্ট নাম্বারটা বলো একবার।
8100 6177 43,
8100 6177 43, এটা তোমার কন্ট্যাক্ট নাম্বার। এটা হোয়াটসঅ্যাপও আছে কি?
সব আছে এতে।
ঠিক আছে। কারণটা কি যে তুমি হঠাৎ বেচে দিতে যাচ্ছ, কারণটা কি?
বেচে দিতে চাইছে, আমাদের সময় পাচ্ছি না কাজ কামের দিক থেকে, আর আমাদের এখানে ট্রেনিং দেওয়ার জায়গা নেই, যার কারণে ঘোড়াটা বেচে দিতে চাইছি।
হুম হুম আচ্ছা,
ঘোড়ার কম বেশি দম আছে, মাঠে তো ছাড়ছি, সব ঘোড়ার সাথে তো কম বেশি ছুট দেখেছে হয়তো।
হ্যাঁ অবশ্যই। তা কত কি দাম রেখেছো একবার একটু বললে শুন।
আরে ঘোড়া তো পুরো রেডি আছে, মাঠে নিয়ে গেলে হয়তো আর বছর একটু 19-20 হয়েছিল, সইস ছিল না সেটিং।
হ্যাঁ হুম
এবছর ঘোড়া পুরো রেডি, যেমন মাঠ হোক ও ঘুরে চলে আসবে, বাচ্চা দিলেও ঘুরে আসবে।
হুম
ও 1,40,000 হলে দিয়ে দেবো।
41।
হ্যাঁ,
দেখো ঘোড়াটা রেখেছে ইউসুফ ভাইয়ের জামাই হাবিবুল্লাহ খান। হাবিবুল্লাহ খান ঘোড়াটাকে বেচতে চায় 1,40,000। ঠিক আছে, অনেকটাই ভালো ঘোড়া, অনেক মাঠে থেকে প্রাইজ তুলেছে আগের বছর, এবছরও অনেক মাঠে থেকে 3-এ 4-এ প্রাইজ তুলেছে, সেই ঘোড়া বেচতে চায় 1,40,000। অনেকটাই খুবই ধরতে গেলে অনেকটাই কমে দামে দিচ্ছে বললে চলে।
আশা করছি তোমরা যদি কারোর যদি কেনার ইচ্ছা থাকে তাহলে ওনার কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কথা বলে দেখতে পারো কেমন কি দাম কম্প্রোমাইজ করতে পারে।
ঘুরে দেয়।
আচ্ছা, দাম কি কম্প্রোমাইজ হবে না এই ফিক্সড হবে?
না, কেউ নেবো বললে আসুক, দেখা যাক, কম্প্রোমাইজ তো হবে।
একটু কম্প্রোমাইজ হবে। উনি বলতে চাইছে কারোর যদি নেওয়ার ইচ্ছা থাকে একান্ত আসুক, একটু কম্প্রোমাইজ হবে। যে একে আর যে ফিক্সড রেটে তো কোনোদিন কোনো জিনিস বিক্রি হয় না, একটু কম্প্রোমাইজ করে দেবে। অবশ্যই পা দুটো ভালো, একটু পার খুঁটটা দেখাবে।
সামনে স্যার, না, একটু পরিষ্কার, ময়লা জমে আছে ওতে।
হ্যাঁ, ময়লা জমে আছে, যেহেতু এখানে খাওয়া দাওয়া করছিল, ছাড়া ছিল। এনার খুব মানে খুব মাটির মানুষ ঘোড়া বললে চলে। পুরো দুটো পা দেখিয়ে দিল। এবারে বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবে। দক্ষিণ 24 পরগনার বুকে আরও একটা ঘোড়া বিক্রি হতে যায় আজকের দিনে। আজকের মতন এখানে সমাপ্ত করছি। আশা করছি আপনাদের সাথে পরের ভিডিওতে দেখা হবে।